Malda Habibpur এর শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের রঞ্জিতপুর এলাকা দীর্ঘদিন বেহাল অবস্থায় এলাকার রাস্তা। বর্ষার সময় আরও ভয়ঙ্কর হয় পরিস্থিতি। খারাপ রাস্তার কারণে কোনো গাড়ি বা অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না রাস্তায়। খারাপ রাস্তার কারণে কোনো গাড়ি বা অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না রাস্তায়। কেউ অসুস্থ হলে তাই খাটিয়াই ভরসা। গত রবিবার এলাকার বাসিন্দা রানী সরেনকে খাটিয়াতে করে নিয়ে যাওয়ার ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। ডায়রিয়ায় আক্রান্ত হয়ে ভর্তি ছিলেন মালদা মেডিকেলে। মঙ্গলবার মৃত্যু হয় রানী সরেনের। খারাপ রাস্তার কারণেই এই মৃত্যু, অভিযোগ পরিবারের।
রাস্তার অবস্থাতে এই ঘটনাটা হয়েছে আর বেশি।
এই এই রাস্তার জন্যই হয়ে গেল নাকি এটা?
হ্যাঁ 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 হ্যাঁ।
কি হয়েছিল আপনার মায়ের?
ডায়রিয়া ছিল আগে, তারপরে ওই অজ্ঞানের মতো, আর কথা বলতে পারতো না।
রাস্তা ঠিক থাকলে কি এই পরিস্থিতি হতো?
না, হতো না।
কি কিভাবে আনতে হয় আপনাদের ওখানে রুগীদেরকে?
খাটিয়া।
রাস্তার অবস্থা তো খুবই খারাপ, খাটিয়াতে করে নিয়ে আনি। সেদিন ছুটি দিল তো নিয়ে গেলাম খাটিয়াতে করে, আবার আনলাম খাটিয়াতে করে।
রাস্তা ভালো থাকলে কি এই পরিস্থিতি হতো?
হতো।
শুধু মালদা নয়, বিভিন্ন জেলা থেকে বারবার উঠে এসেছে খাটিয়ায় করে রোগী নিয়ে যাওয়ার ছবি। এই মৃত্যুর জন্য তৃণমূলকেই দায়ী করছে বিজেপি।
তো পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির শাসন ব্যবস্থাতে যেখানে যেখানে বিজেপির এই ব্যবস্থা আছে সেখানে কোনো রকম কাজ করতে দেওয়া হয়নি। সে জেলা পরিষদ হোক, সে পঞ্চায়েত হোক, সে পঞ্চায়েত সমিতি হোক, এমএলএ ফান্ডের টাকা এমএলএ বলতে বলতে হাঁপিয়ে যাওয়ার পরেও সেখানে কাজ করা হয়নি।
এলাকার পঞ্চায়েত সমিতি থেকে জেলা পরিষদ, বিধায়ক, সাংসদ সবাই বিজেপির। কেন তারা উন্নয়ন করেনি? পাল্টা বিজেপিকে প্রশ্ন তৃণমূলের।
Habibpur এর দীর্ঘদিনে এমএলএ, সাংসদ খগেন মুর্মু, বিধায়ক জোয়েল মুর্মু, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সমস্তটা ওদের। কেন এতদিন এই এই জায়গায় কাজ হয়নি?
শুধুমাত্র মালদার Habibpur নয়, রাজ্যের বিভিন্ন জেলায় একই ছবি। গ্রাম বাংলার রাস্তাগুলির বেহাল দশা। রানী সরেনের মৃত্যুতে ফের প্রশ্নের মুখে রাজ্যের পথশ্রী প্রকল্প। মালদা থেকে সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.